শুভ সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, যেমনটা তোমরা জানো, কাল কিন্তু পয়লা বৈশাখ আর আজ হচ্ছে শনিবার। আমি চলে এসেছি ঠাকুর ঘরে। আজকে সব গোপাল সোনাদেরকে স্নান করাবো। আর প্রচণ্ড গরম পড়েছে, তাই আজকে স্নান টান করিয়ে সমস্ত পুরানো জামা কাপড় খুলিয়ে রাখবো। আর কালকে সমস্ত জামা কাপড় বের করে রাখবো, যেগুলো ওরা কালকে পরে সাজবে।
তো বন্ধুরা, সবার আগেই তোমাদেরকে বলে দিই, যেহেতু এই ব্লগটা আমি রোববার দিন অর্থাৎ পয়লা বৈশাখের দিনকেই তোমাদের কাছে দিচ্ছি, তো সেই কারণে আমি এই একই ব্লগে তোমাদের সাথে আজকে সমস্ত কিছু শেয়ার করছি যে পয়লা বৈশাখে আমার গোপাল সোনারা কীরকম কী সাজছে না সাজছে। আর পয়লা বৈশাখের দিনকে আমি কিন্তু গোপাল সোনাদেরকে নিয়ে যাব হচ্ছে গিয়ে একটা দোকানে, আর সেখানে গিয়েও ভিডিও করব। সেগুলো সমস্ত কিছু তোমরা নেক্সট ব্লগেই দেখতে পারবে। তার আগে দেখো ঠাকুর ঘরে চলে এসেছি, আর চলে আসার পরেই যে হারে গরম, গোপাল সোনাদের গাটাও একটু গরম হয়ে গেছে, দেখ মানে যা হয় আর কি। তো এবার সেই কারণে আমি হচ্ছে গোপাল সোনাদেরকে আজকে সবাইকে পঞ্চামৃত দিয়ে স্নান করাবো না, কারণ বেশি পঞ্চামৃত দিয়ে স্নান করালে অঙ্গরাগটা একটু নষ্ট হয়ে যায় ওই কারণে। তো তাই আমি আজকে কি করেছি না, আমি আজকে একটা ঘটির মধ্যে জল নিয়ে তার মধ্যে হচ্ছে গিয়ে অগরুও দেবো অল্প একটু, আর একটু গোলাপ জল দেবো আর তুলসী পাতা দিয়ে কিন্তু আমি আজকে সমস্ত গোপাল সোনাদেরকে স্নান করাবো। আর এমনি কদিন আগেই আমি গোপাল সোনাদেরকে বেসন, মধু এইসব দিয়ে স্নান করেছি বলে ওরা অনেকটাই চকচকে ছিল, তো সেই কারণে আর কোনো অসুবিধা নেই। আর তার আগে বলে দিই, আজকে ছিল সংক্রান্তি, তো সেই কারণে আমাদের একটা নিয়ম আছে, তোমাদেরও I think অনেকেরই আছে এই নিয়মটা, যে আমরা হচ্ছে গিয়ে ঠাকুরের সামনে চিড়ে, দই, বাতাসা, মিষ্টি, ছাতু এগুলো সব দিয়ে হচ্ছে গিয়ে দিয়ে থাকি একটা পাত্রে ঠাকুরকে। তো সেই কারণে আজকে আমি দেখো মিষ্টি দই, তারপর বাতাসা, চিড়ে সমস্ত কিছু দিয়েই কিন্তু আমি আজকে গোপাল সোনাদেরকে ভোগ দিলাম। আর তারপর দেখে নাও সবাই কিন্তু স্নান টান করে কি সুন্দর করে সেজেগুজে বসে পড়েছে। সবার আগে চলো তোমাদেরকে বলে দিই মেজো গোপাল সোনাকে কেমন লাগছে দেখতে। তো দেখো একটা কি সুন্দর গ্রিন কালারের জামা পরেছে, আর এখানে দেখো আমার লাডলি ও কিন্তু হচ্ছে গিয়ে পিঙ্ক কালারের একটা জামা পরেছে, আর মাথায় পরেছে বেনুনির চুলটা। সব ওদের দুজনকে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এখানে দেখো সেজো গোপাল সোনা, তাকেও কিন্তু পরিয়েছি হলুদ রঙের এই ড্রেসটা। আর ওদের সবার নেই এক টাইপেরই ড্রেস এবার কিনেছি। এবার চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমার ঠাকুরঘরের সব থেকে ছোট্ট সদস্য, তাকে কেমন লাগছে। আজকে কিন্তু ওকে খুবই কিউট লাগছে, তোমরা একবার দেখো। আর এই ড্রেসটা কিন্তু আমি গেল বছরের পয়লা বৈশাখের সময় কিনেছিলাম, এটার পরানো হয়নি, তো সেই কারণে আজকে পরালাম। আরে দেখো এবার সবার শেষে তোমাদেরকে দেখাই আমার গুল্লু সোনাকে। ও কিন্তু একটা আকাশি রঙের ওই জামার প্যান্টের ওই সেটটা পরেছে। এবার দেখো সকলকে একসাথে কত সুন্দর লাগছে। আর আজকে কিন্তু খুবই সিম্পল একটা সাজগোজ ওরা করেছে, কোনো কিছু ভারী জামা কাপড় না, কিচ্ছু না। আর এর সাথে আমি কিন্তু বেনারসি ড্রেস, তারপর আরও অনেক কিছু ওদের গয়নাগাটি সবই রয়েছে, কিন্তু ভাবলাম যে হারে প্রচণ্ড গরম পড়েছে তো এই হালকা পাতলা জামাগুলোই পরাই। তো সেই কারণে দেখো আজকে সবাইকে ওরকম পরিয়েছি। আর তার সাথে দেখো চিড়ে দই তো ওইগুলো দিয়েছি দুপুরে ভোগে। আর এবার দেখো তোমাদের সাথে যেটা শেয়ার করছি, এটা হচ্ছে একটা পিঙ্ক কালারের নেটের ড্রেস। তো তোমরা যদি এরকম নেটের ড্রেস তোমাদের গোপাল সোনাদের জন্য চাও, তোমরা হচ্ছে গিয়ে আমাকে কমেন্টে বলতে পারো। আর হচ্ছে গিয়ে এটা কিন্তু একটা দিদির গোপালের জন্য, এটা কিন্তু একুশ নম্বর গোপালের জামা। দেখো কতটা সুন্দর, পুরো পুরো থ্রি সিক্সটি ডিগ্রি ঘের কিন্তু জামাটা, আর পুরোটাই কিন্তু নেটের ওপর হচ্ছে গিয়ে সুতো দিয়ে কাজ করা ডবল লেয়ারের জামাটা এখানে রয়েছে। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটিকে। রাধে রাধে।